হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা বিষয়, তুমি কি মাধ্যমিক পাস? তোমার জন্য সুন্দর একটা চাকরি অপেক্ষা করছে, সুন্দর চাকরি কেন্দ্র সরকারের। আবার বলি, মাধ্যমিক পাশে কেন্দ্র সরকারে পার্মানেন্ট সরকারি চাকরি। একদমই সঠিক কথাই শুনছো। এবং তার ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে। তাহলে ফর্ম ফিল আপ করতে চাও তাহলে আজকেই করে নাও, আজকেই ফর্ম ফিল আপ করে নাও, মাধ্যমিক পাশে সুন্দর চাকরি। এবার বিষয়টা হচ্ছে, এই যে চাকরিটার কথা আমরা বলছি অল ওভার ইন্ডিয়া জুড়ে, ক্লিয়ার? মেল ফিমেল উভয়ে অ্যাপ্লাই করতে পারবে। তার থেকেও বড় বিষয় শুনলে আনন্দে খুশি হয়ে যাবে, এখানে কোনো রিটেন পরীক্ষা দিতে হবে না। একদমই তাই, রিটেন কোনো পরীক্ষা দিতে হবে না। জাস্ট জাস্ট তোমাদের যে বিষয়টা মেনটেন করতে হবে, তোমার মাধ্যমিকে কত পার্সেন্ট নাম্বার পেয়েছো তার ওপর ভিত্তি করে মেরিট লিস্ট আসবে। বোঝা গেল? আবার বলে দিচ্ছি, কথা রিপিট করে দিচ্ছি, শুনে রাখো। মাধ্যমিকে সমস্ত সাবজেক্টের কত টোটাল পার্সেন্টেজের নাম্বার আছে সেই পার্সেন্টেজের উপরই কিন্তু তোমার সিলেকশন হবে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে পোস্ট অফিসের gds. ক্লিয়ার? পোস্ট অফিসের gds নিয়ে আমাদের আজকে আলোচনা। ওকে, পোস্ট অফিসের gds, বোঝা গেল? দেখো, এখানে তিনটে পোস্টের কথা বলা হয়েছে। একটা হচ্ছে gds গ্রামীণ ডাক সেবা, একটা হচ্ছে বিপিএম ব্রাঞ্চ পোস্ট মাস্টার, আর একটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার, যাকে আমরা বলি এবিপিএম। ক্লিয়ার? টোটাল কত ভ্যাকেন্সি? একুশ হাজার চারশো তেরো। এবং এই ফর্মটা সম্পূর্ণ তোমাকে অনলাইন ফিল আপ করতে হবে। দেখতে পাবে তোমার বাড়ির পাশে পোস্ট অফিস আছে, বাড়ির পাশেই পোস্ট অফিস আছে না? তো একটা কথা মাথায় রাখার চেষ্টা করো, বাড়ির কাছে পোস্টিং হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, নইলে ডিস্ট্রিক্টে হবে, নইলে ডিস্ট্রিক্টে হবে, কিন্তু বাড়ির কাছেই হবে। ঠিক আছে? এবার দেখো, এখানে অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু ভ্যাকেন্সিটা আছে। মেল ফিমেল, আবার কথাটা উচ্চারণ করছি, মেল ফিমেল উভয় কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। পরের যদি আমরা জায়গায় চলে যাই তাহলে আমরা যে বিষয়টা দেখব, বয়স কত হতে হবে স্যার? বয়স হতে হবে আঠেরো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে। একদমই তাই। এবার প্রশ্ন হচ্ছে স্যার আমার তো প্রায় তিরিশ বছর হয়ে গেছে, তাহলে কি নাম্বারে কোনো আপ অ্যান্ড ডাউন হবে না? যা পার্সেন্টেজ পেয়েছিলে, আমি শুরুতে বলেছিলাম না, যে পার্সেন্টেজটা পেয়েছিলে সেটারও ভিত্তি করে কিন্তু মেরিট লিস্ট তৈরি হবে। ঠিক আছে স্যার, বয়সে কি কোনো ছাড় দেওয়া আছে? আমার তো বয়স শেষের দিকে, অবশ্যই ছাড় দেওয়া আছে। ঠিক আছে, এসটি এসসি এদের জন্য বয়সে ছাড় দেওয়া আছে পাঁচ বছর, ওবিসি ক্লিয়ার, ওবিসি অবশ্যই তিন বছর, কিন্তু মাথায় রাখার চেষ্টা করবে এই ওবিসিটা কিন্তু সেন্ট্রাল লিস্টে থাকতে হবে। ঠিক আছে, কারণ এখন সুপ্রিম কোর্টে কেস চলছে রাজ্যের হয়ে, তো সেন্ট্রাল লিস্টে ওবিসি নাম থাকলে কিন্তু তুমি তিন বছর ছাড় পেয়ে যাবে।
জেনারেল এবং ওবিসিতে ফিস হচ্ছে কত? একশো টাকা। এসটি এসসি পিডাব্লিউতে কোনো পয়সা লাগবে না, ক্লিয়ার? এবং সমস্ত পেমেন্টটা করতে হবে অনলাইন মোডে, ওকে, অনলাইন মোডে করতে হবে। তারপরে এই জায়গাটা দেখো, সিলেকশন প্রসেস, যে কথাটা আমি তোমাদের বলেছিলাম, no exam, clear? No exam, কোনো পরীক্ষা হবে না, জাস্ট মাধ্যমিকে টোটাল নাম্বার মেরিট ওপর ভিত্তি করে মেরিট লিস্ট তৈরি হবে, ঠিক আছে? মাধ্যমিক পাস লেখায় আছে। যখন ফর্ম ফিল আপ করবে এই ডকুমেন্টসগুলো অবশ্যই সাথে রাখবে, পাসপোর্ট সাইজে ফটো, সিগনেচার করে রাখবে, আধার কার্ড রাখবে, Aadhaar card both side, mobile, valid mobile number, valid mail I D, ঠিক আছে? এডুকেশন সার্টিফিকেট মাধ্যমিকে দিয়ে দেবে, ঠিক আছে? কাস্ট সার্টিফিকেট যদি থাকে তাহলে দিয়ে দেবে, ঠিক আছে? পিডাব্লিউডি, ঠিক আছে, দিয়ে দেবে, ঠিক আছে? ইডাব্লিউএস থাকলে দিয়ে দেবে, ঠিক আছে? তাহলে এগুলো সব কিন্তু লাগবে। অপর থেকে বলে দিই স্যার, ফর্ম ফিল আপ কবে থেকে স্টার্ট? দশই ফেব্রুয়ারি থেকে হয়েছে থার্ড মার্চ পর্যন্ত, ক্লিয়ার? Third March. কিন্তু এখানে একটা সত্য কথা আছে, কেউ বলবে না। কি বলতো বিষয়টা? বিষয়টা হচ্ছে যে এই যে মাধ্যমিকের নাম্বারের ওপর ভিত্তি করে মেরিট লিস্টটা হবে, সিলেকশন হবে, তোমার হাতে জয়নিং লেটার আসবে। এখানে একটা ব্যাপার আছে, আমি ভাই সত্য কথা বলে দিচ্ছি, আমি সত্য কথা বলতে খুব ভালোবাসি, তোমরা খুব ভালো করে জানো। সেটা কি? সেটা হচ্ছে যদি তোমার মাধ্যমিকে নাইনটি পার্সেন্টের ওপর নাম্বার থাকে তাহলে you can apply, তাহলে তুমি অবশ্যই অ্যাপ্লাই করো, ঠিক আছে? এবার প্রশ্ন হচ্ছে স্যার আমার তো সেভেন্টি এইট পার্সেন্ট আছে, আমার তো এইটটি ফাইভ আছে, আমার তো সিক্সটি আছে, স্যার আমি এসসি আমার সেভেন্টি আছে, আমি কি অ্যাপ্লাই করব? ভাই একটাই কথা আমি তোমাদের বলবো, একটাই কথা বলবো, টোটালটাই ডিপেন্ড করছে মাধ্যমিকের নাম্বারের ওপর, বোঝা গেল? এবার একটা বিষয় হচ্ছে, সেই বিষয়টা কি? সেটা হচ্ছে যে আমরা যদি বিগত বছরগুলো কাট অফ দেখি, ঠিক আছে, আমি কেন তোমাদের এই কথাটা বললাম যে বিগত বছর কাট অফ যদি দেখি তাহলে কিন্তু দেখা যাবে এখানে নাইনটি ফাইভ পার্সেন্টে কিন্তু কাট অফ এসেছে, তাহলে নাইনটি পার্সেন্টও কিন্তু হচ্ছে না, ঠিক আছে? স্যার আমার এইটটি নাইন এসেছে, কি মানে আমি কি অ্যাপ্লাই করবো? কথাটা বুঝে নাও, পুরো বাংলা ভাষায় বলছি আমি, কথাটা বুঝে নাও, কারণ টোটালটাই মাধ্যমিকের নাম্বারের ওপর ভিত্তি করে, কারণ এখানে তো একশো টাকা তো চার্জেস আছে, ঠিক আছে? এবার এখানে একটা কথা বলেছে এই বছর দেখছিলাম যে সাইকেলিং জানতে হবে, সাইকেল চালানো, এই বিষয়টা নিয়ে অনেক প্রশ্ন হচ্ছে স্যার আমি তো সাইকেল চালাতে জানি না। ভাই সাইকেল চালানো কম্পালসারি কোথাও লেখা নেই, সাইকেল চালাতে পারো কিনা সেটা জানতে বলেছে, এবং পরবর্তীকালে না জানলেও কিন্তু চাকরি হয়ে যাবে বলেছে, ট্রেনিং নিয়ে এসো, ঠিক আছে? এরকম আমারও বন্ধু আছে, আমিও খবর নিয়েছি, ঠিক আছে? তারপর আরেকটা ফর্মের সাথে এসছে কম্পিউটার অ্যাপ্লিকেশন, ঠিক আছে? কম্পিউটার জানতে হবে, এটাও কিন্তু কম্পালসারি না যে আমার কম্পিউটার জানতেই হবে, ঠিক আছে? চাকরি পাওয়ার পরও কিন্তু শিখে নিতে পারো, সেটা কোনো কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু এই দুটো প্রশ্ন নিয়ে তোমাদের মাথার মধ্যে অনেকে আসছে স্যার আমি সাইকেল চালাতে জানি না, ঠিক আছে? তো ভাই এটা কম্পালসারি কখনো নোটিফিকেশনে উল্লেখ নেই, তাহলে আমি আবার একটা কথা বলে দিলাম তোমাদেরকে, যদি নাইনটি পার্সেন্ট ওপর থাকে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করো, অবশ্যই অ্যাপ্লাই করবে, ঠিক আছে? তো যাদের আছে তারা অবশ্যই অ্যাপ্লাই করে নাও, কারণ মাধ্যমিক পাশে তোমার বাড়ির কাছে পোস্টিং, বাড়ির কাছে পোস্টিং, আর কি চাই, আর কি চাই? মাধ্যমিক পাশে বাড়ির কাছে পোস্টিং। তাহলে একটাই কথা বলবো, চাকরির পরীক্ষার জন্য আমরা সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত সম্পূর্ণ ফ্রি ক্লাস দিয়ে থাকি, ঠিক আছে? কারণ আমাদের একটাই উদ্দেশ্য, তোমাদের সিলেকশন, তোমাদের সাফল্য দেখতে চাই আমরা। আর এর জন্য আমরা যা বলি তাই করেছি। ফ্রি ব্যাচ বলেছো, ফ্রি ব্যাচ পর্যন্ত দিয়েছি, ফ্রি ব্যাচ, ফ্রি ব্যাচ আজ পর্যন্ত কেউ দিয়েছে কিনা আমার সন্দেহ, ফ্রি ব্যাচ পর্যন্ত আমরা দিয়েছি। বিশ্বাসী না হয় এই চ্যানেলে ভিডিও আছে, দেখে নাও। যেদিন আমাদের কুড়ি হাজার সাবস্ক্রাইবার হয়েছিল সেই দিনই আমরা ঘোষণা করে মানে কুড়ি হাজার ছেলে মেয়েদের দিয়ে দিয়েছি ফ্রি ব্যাচ। ক্লিয়ার? তো যদি তোমরা পড়াশোনা ঠিকঠাক মতো করো, এছাড়াও অনেক পরীক্ষা আছে, অনেকগুলো এখন রাজ্যে পরীক্ষা আছে, যেমন ধরো যারা গ্র্যাজুয়েশন পাস করে আছো ডাব্লিউবিসিএস এর পরীক্ষা আছে, মোটর ভেহিকল ইন্সপেক্টরের পরীক্ষা আছে, ঠিক আছে, ক্লার্কশিপ আছে, মিসলেনিয়াস আছে, ঠিক আছে। তার কি চাই? ঠিক পড়াশোনাটা করে যাও, কারণ Born Study তোমাদের সাথে আছে, পাশে আছে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।